হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mother's Cooking Salma. সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি এপিসোডে আবারও। আমার আজকের রেসিপিতে থাকছে মুখরোচক ও সুস্বাদু বিকেলের নাস্তায় মজাদার একটি পাস্তা রেসিপি। ভেজিটেবল পাস্তা কার না পছন্দ বলুন তো? আর সাথে যদি হয় কালারফুল, তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটা শুরু করি। তার জন্য কিন্তু আমি নিয়েছি এখানে সব রকম সবজি কেটে, আর দুইটা ডিম নিয়েছি, একটা ম্যাজিক মশলা নিয়েছি, তার সাথে নিয়েছি পেঁয়াজ কাঁচামরিচ কেটে, আর এক বাটি নিয়েছি পাস্তা, সব রকম মিলিয়ে। এখানে কিন্তু গরম পানি চুলায় আগে থেকে বসিয়ে দিয়েছি। পানিটা যখন হালকা গরম হয়ে আসছে তখন কিন্তু 1 চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে এখন কিন্তু যখন পানিটা বলক এসে গেছে তখন কিন্তু দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ পাস্তা। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কমিয়ে বা বাড়িয়ে নিয়ে নেবেন। আর এই তো 80% সিদ্ধ করে তারপর কিন্তু আমি এটা ঝরিয়ে নিলাম। আর এখন কিন্তু চুলায় আবারও প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ কাঁচামরিচের সাথে সয়াবিন তেল অ্যাড করে। আর এই তো ভেজে নিয়ে কিন্তু এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলোকে কিন্তু একটু স্কিপ করে আমি ভেজে নেব। তার সাথে কিন্তু এখন দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলাগুলো। এখানে কিন্তু খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিমটা খুব ভালো করে ভাজার পর কিন্তু দিয়ে দিচ্ছি এখানে সবজিগুলো। আর সবজির মধ্যে কিন্তু আলু, গাজর, সিম, তারপর ফুলকপি, এগুলো আমি যে আমার হাতের কাছে সবজি ছিল সেগুলো কিন্তু দিয়েছি। আর এই তো সবজিটা কিন্তু ঢেকে তারপর রান্না করে নিয়েছি। আর তারপর কিন্তু সিদ্ধ করে রাখা সেই পাস্তাগুলো এখানে অ্যাড করে দিলাম। আর খুব সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু আমার এই রেসিপিটা একদমই রেডি। আর এই মজাদার নাস্তাটা কিন্তু আপনারা চাইলে বাসায় সকলে খেতে পারেন অনেক মজা করে। আর তার সাথে কিন্তু যাদের ছোট বাচ্চা আছে তারা কিন্তু টিফিনেও দিতে পারেন স্কুলে, ওদের খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে সবার আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।